তো গাইস, আজকে আমি ফ্রি ফায়ারের ইতিহাসের সবচেয়ে ভয়ানক চ্যালেঞ্জটা কমপ্লিট করবো। কেমনটা লাগে ভিডিও করতে পারলাম না, তার মধ্যে আবার গাড়িটার মডারেটর কল দিয়া দিছে।
হে লিউডিস, তোমারে কিছু বান্ডেল আর অ্যানিমেশন দিমু, ওগুলা কি তুমি নিবা?
ফ্রিতে?
হ।
আরে ভাই নিমু না মানে, ফ্রিতে দিলে তো সেন্ট কিন্তু নিমু, আপনি তাড়াতাড়ি দিয়া দেন।
আরে এমনি তো আর দিতে পারবো না, গ্যারেন একটা নতুন নিয়ম করছে, এই বান্ডেলগুলো তোমারে লইতে হইলে যে কোনো একটা মাইয়া ক্যারেক্টারে তিনবার কিক দিতে হইব।
আরে ভাই ফ্রিতে বান্ডেল দিবেন, তার জন্য শুধু মাইয়া ক্যারেক্টার রাখেন, আমি ডাইরেক্ট মাইয়ারে কিক মারতাছি। গ্রুপে আমার বান্ধবী দাঁড়ায় আছে, ওরা কিক মারলে ও কোনো রাগ করবো না, কারণ আমার অনেক ভালোবাসে। এই যে ওর একটা কিক দিয়া দিলাম।
আচ্ছা তাইলে তুমি তিনবার কিক মারো, তারপর দেখবা তোমার মেইল বক্সে অটোমেটিক্যালি বান্ডেল দিয়ে দিছে।
বান্ধবী রে আল্লাহ জানো কি ভাবতাছে, এই যে একবার কিক দিলাম, এখন দুইবার হয়ে গেছে, লাস্ট আরেকবার, এখন আরেকবার কিক দেওয়া লাগবো।
ভাই আপুর সাথে কি ঝামেলা হয়েছে? হুদো দিয়ে এত কিক মারতেছেন কেন?
এ বেটা চুপ কর, তোর কোন লাগবো, কেন কিক মারতাছি? ওই গুরু ভাই হোক, ওরা আবার কিক মারমু। এই যে গুরু আইছে বান্ধবী, কিছু মনে করো না, তোমার আমি আবার কিক মারলাম।
আরে ভাই এতবার কিক দেন না, আপু মনে মনে কষ্ট পাইবো।
এই তোর এত বড় সাহস, তুই আমার তিনবার কিক মারছস।
বান্ধবী সরি সরি, কিছু মনে করিস না, গাড়িটার থেকে আমার মাত্র কল দিল, কল দেখ হইলো একটা মাইয়ারে তিনবার কিক দেওয়া লাগবো, কিক দিলে আমি নতুন নতুন অনেক বান্ডেল পামু।
চুপ, কোনো বাহানা দিবি না, কিক মারলে আবার বান্ডেল দেয়।
বান্ধবী রে সত্যি সত্যি আমার কত কিছু দিয়া দিছে। ও ভাই গোলালের স্কিন, হ্যাঁ কি অ্যানিমেশন, ওরে ভাই রে ভাই। আর তার লগে দেখ ফুলা বান্ডেল মায়া বান্ডেল কত কিছু দিয়া দিছে, বাপ রে বাপ।
আসলেই তো এই বান্ডেল তো কখনো গেমে দেখি নাই, তোরে সত্যি সত্যি দিয়ে দিছে।
ও আর একটা মায়া বান্ডেল দিছে, অনেক সুন্দর। তোর মন চাইলে তুই আমার এতে ঢুকিয়া মাঝে মধ্যে বান্ডেলটা পরায় গেম খেলিস।
তোর আইডিতেও গেম খেললাম মজা পামু। এই বান্ডিলটা যদি আমার বাইর করে দিতি তাহলে গেম খেলে অনেক মজা পাইতাম।
তুই আমার কাছে সামান্য একটা বান্ডেল চাইছ, এইটা বুঝি এবার আমি না বাইর করে দিমু। যা তোর আমি কথা দিলাম, এই ইভেন্টটা গেমের মধ্যে আইলে আমি নিজে দুইটা তোর আইডির মধ্যে বান্ডেলটা বাইর করে দিমু।
সত্যি বাইর করে দিবি?
সত্যি মানে আল্লাহর কসম তোর আমি বাইর করে দিমু, কিন্তু ডায়মন্ডের ট্যাগ হলে কিন্তু তোর দেওয়া লাগবো।
তাহলে তো আমি নিজেই বাইর করতে পারি, তোর বাইর করে দেওয়া লাগবো?
না আমার আবার ভাগ্য ভালো, আমি স্পিন করলে কম ডায়মন্ডের মধ্যে পেয়ে যাবি।
হ, ওইটা তো ইউটিউবেই দেখছি, এক জম্বি সামুরাই বাইর করার লেগা ষোলো হাজার ডায়মন্ড শেষ করছো।
হ্যাঁ ওইরকম মাঝে মধ্যে দুই একটা ইভেন্টের মধ্যে একটু বেশি লাগে। ওই
আচ্ছা কোথায় এইটা না দোস্ত, তুই একটা নতুন অ্যানিমেশন পাইছিস না? আচ্ছা অ্যানিমেশনটা নিয়া একটু আমাকে গ্রুপে আসোস না, একটু দেখি অ্যানিমেশনটা কেমন।
অ্যানিমেশন দেখবি? আচ্ছা দাঁড়া, আমি গ্রুপ থেকে বাইরে এমনি ইকুইপ করে আবার তোদের গ্রুপে আসতাছি। আর অ্যানিমেশনটা কিন্তু একদম মারাত্মক লেভেলের করছে, ওকে গ্রুপে গিয়ে অ্যানিমেশন দেখাইলে সবাই অবাক হয়ে যাইবো। কি রে আ আমার কিক মারলো Leodis gaming রে, একটা বিবিএস প্লেয়ারে কিক মারলো, ওরে এত বড় সাহস। বটের বাচ্চা বট, খালি এবার গ্রুপে নেই, দাঁড়া। এ বটের করে বট, তুই আমার কিক মারলি কে রে?
টুকি।
হাই হাই আমার আবার কিক মারছে। কার মুখ দিকে আজকে ঘুম থেকে উঠছিলাম, বেডি মানুষের হাতে কিক খাওয়া লাগতাছে। আমার তো গাঁজা কত ফাঁসি দেওয়া দরকার, বিবেজারি নিয়া বেডি মানুষের হাতে দুই দুইবার কিক খেলাম।
এই এই বালাকিরা কইতাছি, এবার আর কিক মারবি না।
আমার গ্রুপ, আমার যার ইচ্ছা তারই কিক দেব।
ও আচ্ছা বান্ধবী, I love you.
I love you মানে তুই আমার I love you করলি কেন?
আমার মুখ, আমি যার ইচ্ছে তার I love you কমু। আবার আবার আমার কিক দিল না, এই গেমটার খেলা যাবো না, আমার অনেক অপমান করছে। গেমটা আমি এখন আনইনস্টল করে লাইতাছি। আনইনস্টল করে কি করমু, আমার তোর গার্লফ্রেন্ড নাই।
বন্ধু ডরাইস না ডরাইস না, তোরে আর কিক দিব না। তুই আমার তিনবার কিক দিছস, তাই আমি তোরে তিনবার কিক দিয়া রিভেঞ্জ নিয়ে নিছি।
ও তোরে তিনবার কিক দিছি দিকা, তুই আমার তিনবার কিক দা রিভেঞ্জ নিয়ে নিছ। তোরা তো একবার আমি I love you কইছি, এখন তুই আমার I love you কেউ রিভেঞ্জ নিয়ে নে।
হপ বেটা চুপ কর, খালি সব সময় ফাইজলামি করস। মেসেজ স্টার্ট দিলাম।
ও ভাই অ্যানিমেশনটা দেখো, বিমানেতে বাড়ি গেছি গা, আমি আকাশের মধ্যে হারতাছি, আর ভাই ল্যান্ডিং দেখো না, পুরো স্পাইডারম্যানের মতো।
ও ভাই আপনি তো পুরো সুপার হিরোর মতো ল্যান্ড করতেছেন।
হ শোনো, এই লেজেন্ডারি বান্ডেল নিয়া এটা আমাদের প্রথম ম্যাচ, তাই ম্যাচটা স্মৃতি রাখার জন্য আমাদের যেমন হোক বুইয়া করা লাগবো।
সমস্যা নাই ভাই, ভালো করে খেলবো তাহলে বিয়ে হবে।
শুধু ভালো করে খেললে বুইয়া আনতে পারবা না, তোমাদের আমার ফলো করতে হইব, আমার লগে লগে সবাই তাও।
দূর মিয়া, আপনারা ফলো করতে পারবো না।
কেন ফলো করতে পারবা না কেন?
আপনারা ফলো করলে বুইয়া তো দূরের কথা, ওই দিন আপনাকে ফলো করছিলাম, প্রথম স্কোয়াডে আমরা মারা গেছি।
আরে ভিডিও করতেছি ভিডিও, এগুলা কইস না, এসব কইলে আমার মান সম্মান কিছুই থাকবো না।
আচ্ছা বন্ধু, তুই না কইছিলি বিশ তারিখে নাকি পাঁচ জনের বারোশো চল্লিশ ডায়মন্ড করে গিভওয়ে করস? কই বিশ তারিখ তো কবেই গেল গা, এখনো তো গিভওয়ে করলি না।
আর আমি যে ভিডিওটাতে সবাই কমেন্ট করতে কইছি, ওই ভিডিওটা তেমন একটা বেশি মানুষ দেখে নাই, তারপর আমি ওই জায়গা থেকে তিনজনের বারোশো চল্লিশ ডায়মন্ড দিব। আর আজকের ভিডিও থেকে দিব যে কোনো দুইজনের বারোশো চল্লিশ ডায়মন্ড। তো যারা ডায়মন্ড পেতে চাও অবশ্যই ইউআইডি উড়া দুরা কমেন্ট করো, কমেন্টের থেকে আমি গিভওয়ে করবো।
তার মানে তোর আজকের এই ভিডিওর মধ্যে যারা কমেন্ট করব এইখান থেকে তুই দুইজনের বারোশো চল্লিশ ডায়মন্ড দিবি।
হ তো গাইস তোমরা উড়াদুরা বেশি বেশি কমেন্ট করো, যে যত বেশি কমেন্ট করবা তার কিন্তু গিভওয়ে জিতার চান্স তত বেশি থাকবো। আর যারা ডায়মন্ড টপ আপ করতে চাও তারা চাইলে বাংলাদেশের সব থেকে কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারো লিউ টপ আপ থেকে।
আচ্ছা আমরা সবাই এত কথা কইতাছি, রোহান ওই কোনো কথা কইতাছে না কেন?
আসলেই তো। এই মিয়া রোহান, তুমি কথা কও না কেন, কি হইছে?
ভাই ওর গার্লফ্রেন্ডের সামনে শুক্রবারে বিয়া।
ও এই নি কথা। আরে মিয়া, মাইয়ের লাগে কেউ মন খারাপ করে? একটা গেলে দশটা আইবো, গার্লফ্রেন্ডের লাগে মন খারাপ করে রাখছো কেন?
ভাই ওর গার্লফ্রেন্ডের বিয়া এর জন্য মন খারাপ না, মন খারাপ হলো যে ওর আপন বড় ভাইয়ের সাথে ওর গার্লফ্রেন্ডের বিয়া হইতেছে।
তাইলে তো শুধু মন খারাপ না, আমি তো কেরি ট্যাবলেট খাইলাম মনে।
ভাই ওই হলো আমাদের গিল্ডের অনেক পুরনো প্লেয়ার, আর আপনি হলেন আমাদের গিল্ডের লিডার। আপনার উচিত এ সময় ওর পাশে দাঁড়ানো।
আরে আমার পায়ের সমস্যা, আমি দাঁড়ায় থাকতে পারবো না, ওর পাশে বইয়ে থাকবো নে।
আরে ভাই এই ধরনের কথা কই নাই তো, ওর একটু সাপোর্ট দিয়েন।
সাপোর্ট? ওই কি ছোট ইউজার? রোহান তুমি কি টিকটক খুলছো? তুমি মিয়া টিকটক খুলছো, আমার কি না? আজকে আমি তোমার ছোট ইউজার থেকে এক লাখ ফলোয়ার বানাই দিব নে, তাড়াতাড়ি তোমার টিকটক আইডির নাম কও।
আমার টিকটকারের নাম হলো Leodis gaming একটা পাগল।
সাপোর্ট? ওই কি ছোট ইউজার? রোহান তুমি কি টিকটক খুলছো? তুমি মিয়া টিকটক খুলছো, আমার কি না? আজকে আমি তোমার ছোট ইউজার থেকে এক লাখ ফলোয়ার বানাই দিব নে, তাড়াতাড়ি তোমার টিকটক আইডির নাম কও।
আমার টিকটকারের নাম হলো Leodis gaming একটা পাগল।
ও আচ্ছা দাঁড়াও, তোমার আমি এখনই প্রমোট করে দিতেছি। তো গাইস তোমরা যারা ভিডিওটা দেখতেছো সবাইকে তাড়াতাড়ি টিকটকে সার্চ করো Leodis gaming একটা পাগল। তারপর যে যে Leodis gaming পাগল হালার গালা, তুই কথাটা কইলি কি?
আরে ভাই আপনারা বলছি একটু সাপোর্ট সাপোর্ট, ওর একটু সাপোর্ট দিয়েন। সাপোর্ট মানে টিকটকের সাপোর্ট না, ওর একটু মেন্টালিটি সাপোর্ট দিয়েন।
ও আমি বুঝতে পারি নাই, আসলে ইদানিং একটু আমার টিকটকটা বেশি দেওয়া হয়, আর টিকটকে অনেক পোলা ব্যান্ডে দিয়ে ভিডিও বানাইতে যে গাইজ সবাই আমাদের লাইক করো, কমেন্ট করো, সাপোর্ট করলে সাপোর্ট পাইবা। হালারা মানুষের থেকে সাপোর্ট নেই ঠিকই, কিন্তু কাউরে সাপোর্ট করে না।
ভাই এনিমি নক করলেন নাকি?
আরে হ, ওই লাল জামালা মায়েরারে নক করছি, যেটা আমার লবির মধ্যে গোলাপ দিছিল, তাই ওরা এখন আমি নক কইরা লাভ দিতাছি।
ভাই মিছা কথা কন কে রে, আমি তো নিজের চোখে দেখছিলাম ওই মেয়েটা আপনারা লল দিছিল।
ও আমার লল দিছিল, আমি তো ভাবছিলাম আমার গোলাপ দিছিল। যাই হোক, ও একটা মেয়ে মানুষ, আমি চাইলে ওরা লল দিতে পারতাম, ওরা এখন লল দিলে ওই মনে মনে অনেক কষ্ট পাইবো।
হ এখন মাইয়া দেখা তো দিতেন না, ফুল হইলে তো ঠিকই দিতেন, ফুলাকে যদি ললি মারতেন তাহলে কি ওরা কষ্ট পায় না?
হাউয়ার নাতি, তোর মানুষের কষ্ট নিয়ে ভাবতে কই নেই, তোরা না দুজন নিবি, আগে তুই অগর থেকে নিজে বাস।
আরে ভাই একটা নক করে লাইছি, আরেকটা আছে ওইটারও নক করে লামু।
ওইটার আমার টেনশন করা লাগতো না, আমার সামনে আইছিল নক করে নিলাম। যাই হোক, এ বিড়ি যাতে মারতাছে, তো একটা কাজ করে আগে কনফার্ম করি, তাড়াতাড়ি কনফার্ম করি, নাইলে আবার কিল চুরিয়ে দেবো গা। তো বিমা শক্তিতে আসার পরে দিই এই জায়গার মধ্যে পুরো মহাযুদ্ধ লাগিয়ে গেছে গা। তো একটা কাজ করি, আমাদের ফায়দা নিতে হইব। এই যে একটা গ্যানেটের খেলা তো ভাই মেরে দিলাম, এটার নাম কি জানি মনে নাই। তো যাই হোক, এখন কিন্তু আমাদের এইদিকে তিনি আসবো, ওই যে একটা আইতাছে একটা বালু ট্রাক, বালু ট্রাকের বালু ট্রাকের এনে একজন নিবি, তুই নাম হালার হুতে খালি এদিকে আইলে একবার শেষ করে লামু। আমি একটু বসে থেকে যাই বলছে, দাঁড়া দাঁড়া তোরে বর্ডার বাচ্চা এম ফিফটি দিয়ে একবারে মাথা মোতা খাইয়ালামু,
হে মিয়া আপনি কি মানুষ? এমন কিল বুঝি কেউ চুরি করে?
তোর একটা লাথি দিয়ে ফাতি বানালামু। শালার ফুতি কার লাগে সাফা সারস, পুরো আধা ঘন্টা ধরে রাখছে এমপি ফিফটি দিয়া, তার বলে আমি কিল চুরি করছি।
ভাই তাইলে মনে হয় আমার ড্যামেজ গুলো গিলিস খাইছিল, আমি তো ওর অনেক ড্যামেজ দিছিলাম।
তুমি আমার বাল ড্যামেজ দিছো, এটা তোমার একটা ডায়লগ। শালার ফুতি সবসময় কথা কস, ইনিমি সামনে বললে ভাই যেই ড্যামেজ দিছি একটু লাগা নকে নাই। এরকম এরকম সাফাবাজ প্লেয়ার প্রত্যেকটা স্কোয়াড একটা থাকে।
বন্ধু ম্যাচের এনিমি দেখি কমতাছে না, এখনো সাঁইত্রিশ জন বাইসা আছে।
সাঁইত্রিশ জন থাকুক আর পঞ্চাশ জন থাকুক, আমাদের সমস্যা কি? আর ভালো হয় না বেশি কিল পাবো, একটা সামনে পাইছি, এটা এটারে গোলতা দেয়া এমন জাতা দিছি একবারে পুরা ব্যাটার বুড়ি বুড়ি বার করে লাইছি। আর পিকের মধ্যে আসার পরে দেখি এই জায়গার মধ্যে কোনো ইনিমি নাই, সব ইনিমি আমাদের বাইকে গেছে গা, কারণ এখানে কোনো আদা মাদা স্কোয়াড নাই। Leodis gaming এর স্কোয়াডের মেইন প্লেয়ারে নক করে লাইছে। হাই হাই, তাড়াতাড়ি বাসা।
বন্ধু তুই কোনো টেনশনই করিস না, আমার কাছে তেরোশো টোকেন আছে, তরে আমি এখনই তরে আমি এখনই নিয়ে একটা নতুন ম্যাচ স্টার্ট দিতাছি।
তো গাইস, আগের ম্যাচে যাওয়ার হয়েছে, ওইসব আমাদের ভুলে যাইতে হইব, একটা দুর্ঘটনা ভাইবা, কারণ নতুন ম্যাচটা আমাদের ভালো করে শুরু করতে হইব। হাতে কিন্তু আছে এক মিনিট, আর আমার হাতে এক মিনিট থাকলে আমি হয়ে যাই দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ লেভেলের পুরো প্লেয়ার। এই যে একটা পড়ছে বানি চাচা, বানি চাচারা শেষ করলাম, আর একটা মাই আইতাছে বেডি মানুষ, এইটা এইটা তো মরে গেলাম গা। আরে ভাই বাস আস না রে, আরে এটা ফুল ড্যামেজ। আরে আচ্ছা আগে আবার রিভাইভ দে, আগে রিভাইভ দে। ওই ওইটার কি নক করছিলি নাকি?
না না হালিরে নক করতে পারি নাই, ওইটা বাইকে গেছে গা।
বাইকার যাইবে কই, আশেপাশে হয়তো কোথায় আছে, বালাকেরা চোখ কান খোলা রেখা দেয়।
ভাই এরমের ভিতরে ঢুকছে, আমার হাত থেকে বাঁচতে পারবে না। এই যে ভাই নক করে লাইছি।
ভালো করছ, আর এইভাবে চারজন একলগে লাগিয়ে থেকে খেলবি, তাইলে কিন্তু আমরা অনেক সহজে বুয়া করতে পারবো। দেখ দেখ হালার ভূতে এই জায়গার মধ্যে আমরা চারজন আছি, তার সাহসটা করতে না। দেখ দেখ তার ওইটা মনে হয় ওইটা ওইটা ওই যে আমরা নক করছিলাম না, ওই যে আরেকটু আগে মনে তার টিমমেট, তার কলজাটা কত বড়, আমরা ফুল স্কোয়াড এই জায়গার মধ্যে এসে বাবু হইতো।
ভাই হাউকারি করে একলা একলা পিকের মধ্যে যাইয়েন না, না হলে তখনের মতো মায়ের খাইবেন।
আরে না, এবার আর এমনটা হইব না, এবার আমি ফুল সিরিয়াস। মাত্র দুইটা কিল করছি, আমার কিলের বন্যা বল হইতে একজন আছে, এই যে এটা মারতে হইব। ও নক করে লাইছি, বাতি যারা নক করলাম, আরে কনফার্মটা করতাম না, না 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 রাশ দেওয়া লাগবো, রাশ না দিলে হইতো না। এই যে এবার এই দিকটা গিয়া আহ কনফার্ম হয়ে গেছে গা। আচ্ছা টিমমেট আছে, এবার একটা একটা করে শেষ করতে হইব। ও ভাই ভাই গোলাল ফারাটা গায়ে রে নকে দেবো গা, হায় হায় রে, এই জায়গার মধ্যে ফুল স্কোয়াড আল্লাহ। আচ্ছা এই এই যে পিলারটার দাঁড়াই, আয় আয় এক একে শেষ করা লাগবো। এই যে একটা আইতাছে প্রথমে, এইটারে ও লাগে নাই, কোনো ব্যাপার না, আমি কি জায়গায় দাঁড়াই। এই যে আমার একটা একটা করে শেষ করা লাগবে। এমপি ফোর্টিতে যে একটা শেষ করলাম, একটা শেষ, এটা কনফার্ম করে লাই, নাইলে আবার বাসাই লইব। এইবারও টিমমেট, টিমমেট গুলো কিন্তু রাশ দিব, উল্লা পাল্টা রাশ দিলি সারে। আমি একটু দাঁড়াই থাকি, দাঁড়াইয়া এই যে এবার একটা গোলাল ফালা থেকে লুট করি। এখন বাতি যা ও লগেটা কইরে এখানে আছে নাকি অন্য জায়গায় কোথাও গেছে গা?
ভাই এই জায়গায় আছে, ওই দেখেন আপনার সামনে।
হয় এই তো আমার সামনে, তোর বেটা কত্তারা গোল যা, তুই আমার সামনে রাশ দিয়ে দিলি। আচ্ছা এবার তারা ওরাকে কনফার্ম করি। ও গো স্কোয়াডটা কিন্তু আমি ফুল একা খাই দিছি, মাত্র একজনের বাদে, ওই ওই মনে পলাই গেছে গা। তো যাই হোক, এইবার কিন্তু আমাদের বুঝে হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি, কারণ ইনিমি আরো একচল্লিশ জন কুম্বালাতে কিল করতে করতে আমি করছি ফার্স্ট, আরো তো ব্যাটার কিল করতেছে, কিলের বন্যা বয়লেছি, এখনো ইনিমি বাচ্চা আছে একচল্লিশ জন ও বিয়াল্লিশ জন।
লিউডিস ভাই অনেকদিন ধরে আপনার মুখ থেকে গল্প শুনি না, একটা গল্প বলেন তো।
গল্প শুনবি? আচ্ছা সমস্যা নাই, তাইলে আমি একটা গল্প বলতাছি। একজন ভদ্রলোক, ওনার নাম হলো মঙ্গল। মঙ্গলের ছিল পাঁচজন ছেলে। মঙ্গলের বড় ছেলের নাম হইলো বাঙ্গা, মেজো ছেলের নাম বাসি, সেজো ছেলের নাম পচা, তারপরেরটার নাম মুত, এরপরেরটার নাম হইলো পাংসার।
ভাই এগুলা কি নাম? মানুষের কি আবার এমন নাম হয়?
যার ফুটিয়ে রাখছে এই জায়গায় আমি কি কমু?
আচ্ছা ভাই বুঝছি, অহন গল্প কর।
হ্যাঁ কইতাছি। একদিন মঙ্গলের বাড়িতে একটা মেহমান বেড়াতে আসলো। মেহমানরা দেখা মঙ্গল সাথে সাথে বলল, এই বাঙ্গা চেয়ারটা নিয়ে আয় তো। মেহমান তো এই কথা শোনার পর সাথে সাথে অবাক, আমার বাঙ্গা চেয়ারে বসতে দিব। তারপরে মেহমান বলল, না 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 আমার বসা দরকার নাই, আমার দাঁড়ায় থাকতে ভালো লাগে। তারপরে মঙ্গল বলল, আরে না না বসুন বসুন, কয়টা তো ভাত খেয়ে যাইবেন। এই বাসি কয়টা ভাত নিয়ে আয় তো তোর আঙ্কেলের লিগা। এই কথা শোনার পরে মেহমান বলল, আরে না না আমি খামু না খামু না, মাত্র বাড়ি থেকে ভাত খেয়েছি, এখন খামু না। এরপরে মঙ্গল তার আরেক ছেলের ডাক দেয়া বলে, এই তো চাচার জন্য পচা দইটা নিয়ে আয়। এই কথা শোনার পরে মেহমান বলল, প্লিজ আমি দই খামু না, দই খেলে আমার ঠান্ডা লেগে যায় গা। তারপরে মঙ্গল বলল, আচ্ছা আপনি কিছু খান না, অন্তপক্ষে এক গ্লাস তো পানি খেবেন, এই মুতে পানিটা নিয়ে আয় তো। এই কথা শোনার পর তো মেহমান বলল, প্লিজ আমার কিছু হাইট দেন না, আমার পেট একবার ভরা, আমি এখনই বাড়িতে চলে যাইতাছি। এরপরে মঙ্গল আর কি বলবো, তারপরে মঙ্গল বলল, কিছু তো খাইলেন না, অনেক কষ্ট পাইলাম। তারপরে মেহমান বলল, আমি অন্য কোনো দিন আসলে তখন খামুনি। এরপরে মঙ্গল বলল, আচ্ছা সমস্যা নাই, কিন্তু আপনি অনেক দূর থেকে হাইটে আইছেন, আপনার আমি হাইটা যাইতে দিব না। তারপরে মেহমান বলল, আমি হাইটা না গেলে কিভাবে যাবো? এরপরে মঙ্গল বলল, এই পাঞ্চার সাইকেল ডাউন তো। এই কথা শোনার পর তো মেহমান সাথে সাথে বেহুশ। আসলে মেহমান তো আর জানতো না বাঙ্গা বাসি পচা মুতে পাঞ্চার এগুলা মঙ্গলের ছেলের নাম।
ভাই, এই গল্পটা শোনা শোনা লাগতেছে। আরে এটা তো আপনি ইউটিউবে তো মাইরা দিছে।
হ্যাঁ, ইউটিউবে একবার শুনছিলাম, ওইটাই তো করে কইলাম আর কি।
দূর মিয়া, তাইলে তো ইউটিউবে তো শুনতারি, আপনার কাছে একটা ভালো মৌলিক গল্প শোনাইতে।
আচ্ছা, এটা অন্য কোনো দিন হুনা হুনে।
এ রাফি এদিকে আয়, আমার এখানে দুজন এনিমি।
আরে সমস্যা নাই, তুই খালি একটু বাইচা থাক, আমার হাতে আছে এম টেন, এমন জাতা দিমু নকিস না। সাব্বাস, একটা নক করে লাইছত, আর আবার তুই নক হয়ে গেলি গা।
আমার পিছে থেকে নক করে দিচ্ছে, এই যে এটা নক কর, এই তো সাব্বাস।
হাই হাই, আমি তো একা বাইচা আছি ভাই, যেমন তোকে একজনের রিভাইভ দেওয়া লাগবো, নাইলে কিন্তু আমি বললে পুরা খেলা শেষ।
তোর কাছে তো সাতশো টোকেন আছে, যা নিচে গিয়ে এখন আমার রিভাইভ দে।
আরে ব্লেন্ডার মেশিনের ওই জায়গা থেকে এখন জীবন রিভাইভ দিতে পারবো না, ওই জায়গায় ইনিমি থাকবো। আচ্ছা আগে দেখি এই সাইডটা, এই যে ইনিমি আছে, আর এইটার রাজ দিই, এটার আগে রাজদা শেষ করা লাগবো। এবার এই দিক থেকে একটু ঘুরে আমার, না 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 ভাই রাজদা দেবো না, ওর মনে ফুল স্কোয়াড বাইচা আছে। দেখছো দেখছো কি কইছিলাম, ওই জায়গার মধ্যে ইনিমি আছে। এখন আমি তোরা কেমনে রিভাইভ দিই, কিন্তু আমার তো যে কোনো একজনের যেমনে হোক রিভাইভ দেওয়া লাগবো। আচ্ছা এই জায়গায় একটু দাঁড়াই, এই যে ওইখানে ইনিমি আছে, সামনে ইনিমি, দেখছ দেখছ পুরা ফুল স্কোয়াড ব্লেন্ডিং মেশিনের ওই জায়গার মধ্যে, ওইখানে গেলে একশো পার্সেন্ট মারা খামু।
তো তুই যদি কাউরে রিভাইভ দিতে না পারোস তাহলে তো আমার জীবনও বইয়ে হইব না।
আরে দেখ আমি Leodis gaming, আমি কি এত সহজে হাল ছেড়ে দেওয়ার পাত্র নাকি? ওই দেখে দেখ এই জায়গার মধ্যে একটা ইনিমি, এটার আগে নক করলাম, নক করে ও মা লগে টেয়ে পড়ছে দেখ। আরে বেটারা একটু পড়াইলে কি তো কিলটা কি কনফার্ম করতে পারবো কিনা। আচ্ছা আগে কিলটার আমি এই জায়গা থেকে কনফার্ম করে নি। আরে রে রে ভাই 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 কোতলা ধরছে, আয় রে গোলাল নাই গোলাল নাই, প্যাক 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 টেকে করতে পারবো না, এইচপিও নাই, গোলালও নাই,
তার লগে লগে তোর বুদ্ধিও নাই।
বুদ্ধি নাই মানে কি আর বুদ্ধি নাই?
গাধার বাচ্চা, তুই যদি এই জায়গার মধ্যে ফাইট না নিয়ে ফার্স্ট টাইম যাইতি তাহলে আমাদের যে কোনো একজনের রিভাইভ দিতে পারতি।
তখন রিয়াব দিলে কি হইলো নে, একই হইলো নে, একটা বেলা আমি একটা কিল পাইছি, এটাই চলবো আমার।